ভাবি হচ্ছে মরক্কোয়ান আর ভাইয়া হচ্ছে বাংলাদেশি। আর সেই ভাইয়া এবং ভাবির বাসাতেই আমরা বেশ কিছুদিনের জন্য ছুটি কাটাতে চলে গিয়েছিলাম। ওনার বাবু হওয়ার পর সবাই গেলেও বেশ কিছু কারণে আমরা যেতে পারিনি, তো উনি সবার জন্যই গিফটের ব্যবস্থা রেখেছিল। তো এই দুইটা গিফট আমাদের জন্য রেখে দিয়েছিল, মানে আমার জন্য আর কি। প্রথম যে গোলাপি রঙের বক্সটা দেখালাম সেটার মধ্যে ছিল চকলেট। আর এই গিফট বক্সটা খোলার পরে আমার শরীরটা এত শীতল লাগতেছিল, এত ভালো লাগতেছিল।
ভিতরে
ভিতরে ছিল কোরআন শরীফ এবং তবজি ছড়া। ভাবিকে আমি এত thank you দিয়েছি, কারণ এত সুন্দর ছিল গিফটটা। তো এই তো এরপর আমরা চলে গেলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। ওই দিন দুপুরের আয়োজনে ছিল ইলিশ মাছ ভুনা, ডাল ভুনা, এরপর শাক ভুনা, চিংড়ি দিয়ে চার থেকে পাঁচ পদের ভর্তা, যদি আমি ভুল না হয়ে থাকি। আর এই প্রত্যেকটা রান্না করেছে আরেকজন ভাবি, মানে আমার হাজবেন্ডের আরেকজন ফ্রেন্ডও সেখানে ছিল। এবং ভাবি এত ভালো রান্না করে, আমরা সবাই মানে কি বলবো লিটারালি পাগলের মতো ওই দিন খেয়েছি। ভর্তাগুলা এত টেস্টি ছিল, কোনো ঝাল ছিল না, খুবই ভালো লেগেছিল। ও আচ্ছা, বলে রাখি, এখানে চিংড়ি দিয়ে শাক ভুনাটা হচ্ছে ভাইয়া করেছিল, মানে ভাইয়া এবং ভাবি দুজনেই বেশ ভালো রান্না করে। আর যে হাঁস ভুনাটা দেখতেছে, এই রান্নাটা করেছিল জুনাইদ ভাইয়া, মানে আমরা যার বাসায় বেড়াতে গিয়েছিলাম। ভাইয়াও বেশ ভালো রান্না করে। আসলে বিদেশে যে পুরুষরা আছেন সবাই খুব ভালো রান্না বান্না পারে, কারণ সবাই তো ব্যাচেলার অবস্থায় থাকে বেশ কিছু বছর, এরপরে হচ্ছে ওয়াইফ নিয়ে আসে, তো সেক্ষেত্রে মোটামুটি সবাই খুব ভালো রান্না বান্না করতে পারে। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে বের হয়ে গেছি একটু এলাকাটা ঘুরে দেখার জন্য। এটা হচ্ছে ডুসেলডর্ফ শহরের নয়েস নামে একটা সিটিতে। সিটিটা বেশ একটা বড় না, এবং এখানে ভাইয়া নিজস্ব বাড়ি কিনে থাকে। ভাইয়া এবং ভাবি দুজনেই যেহেতু জব করে এই সিটিতেই, তাই ওনারা হচ্ছে এখানেই পার্মানেন্ট হয়ে গেছে। সিটিটা এত সুন্দর, আমি যখন এখানে ঢুকেছিলাম আমার কাছে মনে হয়েছিল আমি সুইজারল্যান্ডের কোনো একটা ছোট যে গ্রামগুলো দেখি না আমরা বিভিন্ন ভিডিওতে বা রিলে, সেরকমটাই আমার মনে হয়েছে। অনেক নিরিবিলি, সাথে বাড়িগুলো এত সুন্দর ছিল। এখানে মোটামুটি যে বাড়িগুলো দেখেন সবাই হচ্ছে এগুলো নিজেদেরই বাড়ি, এখানে অ্যাপার্টমেন্ট খুবই কম ছিল। আর এই ধরনের নিরিবিলি এলাকাগুলোতে বিশেষ করে ওমা এবং ওপারাই থাকে, মানে বৃদ্ধ অবস্থায় সবাই এই ধরনের নিরিবিলি এলাকাগুলোতেই থাকতে পছন্দ করে। আমরা যতগুলো মালিককে বের হতে দেখেছি সবাই মোটামুটি বৃদ্ধ।
ছিল।
জার্মানরা এরকমই একদম বৃদ্ধ অবস্থায়, মানে ওনারা যখনই রিটায়ারমেন্টে চলে যায় নিরিবিলি থাকতে পছন্দ করে, কোনো প্রকার সাউন্ড পছন্দ করে না। এবং এই যে বাড়িগুলোতে যে মানুষ আছে আপনি এটাও বুঝতে পারবেন না, রাস্তায় হাঁটবেন বাট কেউ তাকাবেও না, কখনো একটা মানুষ আপনি ঠিক মতো দেখবেন না। ওনাদের প্রয়োজন ছাড়া ওনারা না কোনো সাউন্ড করে না বাসা থেকে বের হয়। আমি জানি না আমার কাছে কেন এরকম নিরিবিলি এলাকায় ভালো লাগে, মেমেদের আব্বুর ভালো লাগে না, বাট আমি একটু স্বভাবজাত ইন্ট্রোভার্ট মানুষ, আমার কাছে এরকম নিরিবিলি এলাকা, আমি নিজের মতো করে থাকবো, নিজের মানে নিজের মতো করে জীবনযাপন করব, চারপাশে মানুষ থাকবে না খুব একটা, আমার বেশি কথা বলতে হবে না। আমি সবসময় এরকম একটা প্লেসের ড্রিম দেখি। ইনশাল্লাহ আল্লাহ কোনো একদিন হয়তো বা আমাদের স্বপ্নটা পূরণ করে দিবে। আজকে এ পর্যন্তই, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।